Hey guys, good morning, welcome to my new vlog. তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো আমি অনেকক্ষণ আগে ঘুম দিয়ে উঠেছি, তো এখন ভিডিও বানাতে পারিনি কারণ মুখ টুক ধুচ্ছিলাম, এডিটিং করছিলাম। মেন কথা কালকে রাত্রে ভিডিও এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছিলো, দিয়ে আপলোড করতে পারিনি কারণ নেটওয়ার্কের প্রবলেম ছিল। তো এখন বাইরে মাঠে গিয়ে আমি ভিডিওটা আপলোড করলাম, যার জন্য ভিডিও বানাতে পারছিলাম না এতক্ষণ। তো এখন আমি ভিডিও বানাচ্ছি। তো এখন এই যে আমরা খেতে বসে গেছি, চাউমিন, এই যে চা, এই বাবার চা, এই যে বাবা এদিকে বসে আছে। আজকে বাবা ব্যবসায় যায়নি, কারণ কালকে ওয়েদারটা খারাপ, এখন ঝড় বৃষ্টি, যে কী যেন ঝড়টার নাম, রেমাল, রেমালের জন্য এখন তো সবাই ভয় ভয় ছিল। তো আজকে জানি না বৃষ্টি হবে হয়তো তা বিকালের দিকে, এবার সেই ভয়ে ব্যবসায়ও যায়নি। আর এদিকে মা চা খাচ্ছে, এদিকে চাউমিন, চাউমিন বাবাই করেছে চাউমিন আজকে, কেননা মায়ের তো দাঁতে ব্যথা, কেন কালকে দাঁত তুলে এসছে। তো এখন একটু রেস্টে আছে, খেতেও পারছে না ঠিক করে, বলছে পেটে খিদা কিন্তু খেতেও পারছি না, স্টিচ পড়ছে। তো এখন চাউমিন খাই, দিয়ে এখন যাবো আমি কাজে, কেননা কাজের ওখানে গিয়ে হয়তো একটু রেস্ট্রিকশন আছে, কেননা ভিডিও বানাতে পারবো না, যদি পারি তো দেখাবো। চলো রাস্তায় তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। আর এই যে গাছ, এটা মেয়ে জেঠি জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ব্লগ দেখছিল, এখন ব্লগটা শেষ হয়ে যাওয়ার পরে এই যে মার সঙ্গে গল্প করছে, আর এই যে মাও খাচ্ছে। তা জানলা দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম যে আসো ঘরে এসে দেখো, না জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ দেখতে বলছে মজা আছে, তো জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ দেখছিল। তো এখন বেরিয়ে পড়েছে, এখন যাবো কাজে। তো এটাই হলো আমার কেটিএম। মা আসছি।
কালকে এত ঝড় বৃষ্টি হলো, দেখো রাস্তা দেখে মনে হচ্ছে এক ফোঁটা জলের বংশ নেই। অ্যাকচুয়ালি আমাদের এখানে সেরকম বৃষ্টি হয়ও নি, আবার সেরকম বৃষ্টি হয়ও না, এখানে সব শুকনোই, বেশিরভাগ বাইরেই হয়েছে।
এই রাস্তাটা এত খারাপ, যখনই আসি এই রাস্তা থেকেই আসতে হয়, কারণ কিছু করার নেই, অন্য কোনো রাস্তাও নেই। প্রচণ্ড খারাপ রাস্তা এটা, ওরে বাবা।
আর এই যে ঢুকে গেছি আইআইটির ভিতরে, এটাই আমাদের খড়গপুরের আইআইটি, দেখে নাও তোমরা যারা বাইরে থেকে দেখছো। তো এটাই আমাদের খড়গপুরের আইআইটি। তো এখানে আমি আসি কাজে, তো সামনাসামনি চলে এসেছি এবার। তো এখন মনে হয় ভিডিও হতে পারবো না, তোমাদের সঙ্গে আবার দেখা হবে বাড়িতে গিয়ে।
তো একটু আগে আমি কাজ থেকে আসলাম, দিয়ে এইমাত্র স্নান করে আমি খেতে বসলাম। আজকে এতটা পরিমাণে গরম না, মানে রাস্তায় যখন আসছি মনে যেন মানে এত লু বইছে, মানে পারা যাচ্ছে না আজকে গরম। দুদিন বৃষ্টি হলো, ঝড় হলো, দিয়ে তারপরে আজকে এত গরম, জানি না কেন। ঝড় বৃষ্টি হলে পরে তারপরের দিন একদম গরম ঢেলে দেবে, মানে দুদিন মানুষকে শান্তি দেবে, তারপরে একদম মেরে ফেলবে। তো এই অবস্থা, তো এখন আর কিছু করার নেই। মাথাও ভালো না, ঠিক মুড মুড ঠিক নেই আমার, তো এখন মাথা ব্যথাও একটু গরম আছে, জানি না। তো খেতে বসে গেছি এখন। এই যে একটা ভাত আছে, আর এটা আছে উস্তাবটি, আর এটা মাছ আছে। কি মাছ আছে মাটা?
বাটা মাছ আছে, এই যে বাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা আবার দেখালাম কুমড়ো বটি আছে। তো তো আজকে আর কিছু সেরকম রান্না হয়নি গরমে, তো দেখা যাক বিকালের দিকে যদি কিছু করা যায় কি না। আমি থাকবো তো থাকবো না, আবার আমি পাঁচটার সময় বেরিয়ে যাবো। তো এইমাত্র খেয়ে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। গরমে বেশি খেতেও ইচ্ছা করছে না, এত গরম পড়ছে আজকে, তো বিরক্ত লাগছে, মানে কি বলবো। তো এখন একটু ঘুমাবো, ঘুমানো আবার এডিটও করতে হবে। আজকে রাত্রেও আবার মানে তিনটা অবধি জাগতে হবে, কেননা যাই না এত ঘুম কম হচ্ছে না, মানে এডিট করার চক্করে ভিডিও করার চক্করে ঘুমই হচ্ছে না, শরীরটা এত পরিমাণে টায়ার্ড লাগছে আর খারাপও লাগছে। তো এখন একটু যদি পারি ঘুমাবো, এক ঘন্টার মধ্যে ঘুমাবো, দিয়ে আবার যাবো কাজে, দিয়ে দশটার সময় আসবো। এ মাও এখানে বসে আছে, কেননা এই ঘরে বসে, এখানে রুম আছে, ওই পাশে রুম আছে, তা সত্ত্বেও এই রুমে এসে বসে থাকে, কেননা আমাদের যে রুমটা আছে না, এই রুমটা একটু গরমকালে ঠান্ডা, কেননা ওপরে সিলিং দেওয়া আছে, তার উপরে আছে অ্যাডভেস্টার, যার জন্য ওপরে রুমটা গরমটা নামতে পারে না। তো এই রুমটা গরমকালে একটু ঠান্ডা হয়ে থাকে, আবার উপরে গাছও আছে, যার জন্য এখানে গরমটা নামতে পারে না। তো এই রুমে আমরা গরমকালে বেশিরভাগ সময়টা এই রুমেই থাকি, যখন ঘরে থাকি। কাজ বাজের সময় মা ওই ঘরে থাকে, এমনি সময়টা ঘুমানোর সময় বা যখনই টাইম পাই এই রুমে এসে বসে থাকি। এই রুমটা আছে বলে একটু রক্ষা, নয়তো এসি ছাড়া মানে এই রুমটা আসলে পরে মনে হয় না যে এটা এসি রুম ছাড়া, মানে এসি নেই এই রুমে। তো এই রুমে এসে একটু শান্তি পাওয়া যায়। তো এই রুমে এখন আমি শুবো, ঘুমাবো। তো আর কি বলবো, এত গরমের মধ্যে ভালো লাগছে না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঘুম থেকে উঠে। চলো
গাইস, আমি কাকে দেখে ইন্সপায়ার হই জানো? আমার বাবাকে দেখে। এই যে দুপুরবেলা আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, শুধুমাত্র আমার বাবাকে দেখে আমি ইন্সপায়ার হই, কেননা ভোর চারটার সময় উঠে বাবা মাল আনতে যায়, তো সেইখানে সে যদি পারে, তার আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা হাতুড়ের চোটও আছে, তো সে যদি পারে তাহলে তার ছেলে হয়ে আমি কেন পারবো না? শুধুমাত্র বাবাকে দেখে আমি এই মনের জোরটা পাই। আর তোমরা যদি সাপোর্ট করো তো আমি আরও এগিয়ে যেতে পারবো।
তো এইমাত্র বাড়িতে আসলাম, এখনও হাত পাও ঠিক করে ধোয়া হয়নি। তো হাত পা ধুতে যাবো, গিয়ে দেখি জল পুরো কালো হয়ে জল পড়ছে। আজকে সকাল থেকে পুরো কালো হয়ে জল পড়ছে। কালকে বৃষ্টি হয়েছে না, ওই জন্য মনে হয় জলে কিছু একটা পাইপে প্রবলেম হয়েছে। আসছিল লোক, ঠিক করে দিয়ে গেছে, তাও দেখছি এরকম প্রবলেম হচ্ছে। তো কালকে আবার ডাকতে হবে, জানি না কলে এরকম প্রবলেম। ভালো এখন স্নান করবো একটুখানি, তো জলের যা অবস্থা এই জলে স্নান করা যাবে না। তো কী করা যাবে, হাত মুখ ধুয়ে এখন চলো খেতে যাবো। এই যে খেতে বসে গেছি, এখানে আছে ডাল সেদ্ধ, আর এই যে দুপুরে মাছ করেছিল, মাছ আছে।
ডাল সিদ্ধ না,
তাহলে এটা কি?
ওটা সুজি মা খাবে, মা দাঁতে ব্যথা।
ও এটা ডাল সেদ্ধ না, এটা সুজি।
পাতলা করে করছি আমি দাঁতে ব্যথা।
এটা মা খাবে, কেননা মা দাঁতে ব্যথা, তো মা ওই জন্য সুজিটা খাবে এখন। তো আমি এই এখন ভাতই খাবো। কালকে রাত্রে আমার বাবা একটা ভালো একটা কাণ্ড করছে, তো মা বলবে এখন, শোনো তোমরা, এই যে শোনো, বলো কি করছে,
আরে ঘুমিয়ে ঘুমিয়ে কি চিৎকার করছে জানিস, সমানে চিৎকার করেছে, আমি ধাক্কা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, মোটে ঘুষি আসছে না। দিয়ে ধরো আমার তো দিকে দাঁতে ব্যথা, মানে জোর করে চিৎকার করতে গিয়ে আমার দাঁতেই ব্যথা লেগে গেল। তারপরে কতক্ষণ পরে হুঁশ আসলো।
কি করছিলে তুমি, কাকে কি চিল্লাচ্ছিলে কেন তুমি?
এমনি একটা স্বপ্ন দেখছিলাম কি ওই জন্য।
কি
স্বপ্ন স্বপ্ন
তো স্বপ্ন দেখছিল। আমিও মাঝে মাঝে এরকম রাতের বেলা উঠে চিৎকার করি, উঠে যাই দৌড়ে লাফ দিই, তো এই স্বভাবগুলো একটু আছে। আর বাবার এরকম স্বভাবগুলো আছে, তো তোমাদের কাদের কাদের এরকম স্বভাব আছে তোমরা কমেন্টে জানিও। আর কি বলবো। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এখন ব্লগ এডিট করতে হবে। রাত্রির অনেক রাত পর্যন্ত ব্লগ এডিট করতে হবে, ঘুম হচ্ছে না গাইস, এক ফোঁটা ঘুম হচ্ছে না, কেননা ভিডিও এডিট করতে করতে রাত তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো তারপরে উঠে আবার আপলোড করতে আমাকে মাঠে যেতে হয়, ঘরেও আপলোড হয় না, কি সমস্যা। তো মাঠে গিয়ে আপলোড করতে হয়, সকালবেলা সাতটার সময় উঠে মাঠে গিয়ে আপলোড করব। তো এখন ভিডিওটা এডিট করি, আর ফ্যানটা অনেকক্ষণ ধরে বন্ধ করে রাখছি, আর পারছি না, এবার যেতে হবে, ফ্যানটা চালাতে হবে। তো আজকে আমরা ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর তোমরা একটু সাপোর্ট করে দিও। তো আবার কালকে দেখা হচ্ছে, চলো বাই। তো গাইজ জানি না কতটা দেখতে পাচ্ছ, এখন বাজে রাত্রির একটা আট। তো তোমাদেরকে আমি গুগলের টাইম দেখিয়ে দিচ্ছি, দেখো। Hey Google, what is time right now?
The time is one oh eight A M.
তোমরা দেখতে পেলে এখন বাজে রাত্রির একটা আট। এখন আমি ভিডিও আপলোড করার জন্য বাইরে এসেছি, কেননা ঘরের টাওয়ার দেয় না। তোমরা দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, এদিকেও পুরো রাস্তা ফাঁকা। কয়েকটা ওখানে দূরে কখন কুকুর দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এদিকে কত কয়েকটা কুকুর দেখা যাচ্ছে। তাছাড়া গাইস রাস্তায় কেউ নেই, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও আপলোড করছি। তো গাইস এর জন্য তো একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করে দাও।